ওটা আমার আব্বা, জানেন তো, আজ আমি 3 দিন হয়েছে বিয়ে করেছি।
হ্যাঁ, ওই খালাম তো তোর বিয়েতে, ভালোই খেলাম।
সে তো খাইলে, আমি 3 দিন বিয়ে করেছি, আমার শাশুড়ি সে কি কায়দাই করে বিয়ে।
কিরে রমজান ভাই, কাজটুক করলি কি?
তো এরম করে লজ্জা দিসনি দিন, বিয়ে তো আর খারাপ কিছু না। ও আমার চাই, আমি ওরে চাইলাম, সেই জন্য বিয়েটা করলি।
বাহ, এ তো ভালোই কাজ। আমনি, এতে আবার সালিশের কি আছে?
তাই নাকি? আমার শাশুড়ির সাথে যদি আমার আব্বা বিয়ে করে, তাহলে আমার আব্বার তো আমার বউ তাহলে ওর মেয়ে হয়ে যাচ্ছে না? আর আমি তাহলে ছেলেই হয়ে রই, তাহলে সে আমার দুজন তাহলে ভাই বোন হয়ে যাচ্ছে না?
অমনি, তাহলে তো এই সম্পর্কের ভিতরে একটু ঘাবলা, একটু মানায় শুনায় লোয়া যায় না?
ইয়া মানা যায় নাকি? আমার শ্বশুর বাড়ি, আমার বউর শ্বশুর বাড়ি একই জায়গায়, তা আমার আব্বার শ্বশুর বাড়ি আমার শ্বশুর বাড়ি একই জায়গায়, তা আবার হয় নাকি?
আহা, আমি পারি না আর পারি।
আমার যদি ছেলে পিলে হয়, আমার আব্বারে নানা খাবে না দাদা খাবে? আমার আব্বার যদি ছেলে পিলে হয়, তাহলে আমার মামা খাবে না আদুনয় খাবে?
এ তো মেলা সমস্যায় পড়লাম, এরম সালিশ তো আমার জীবনে কখনো আসেনি। এ এখানে খুব ঠান্ডা, একটু বাইরের দিকে চ, রোদের দিকে চ, ওখানে গিয়ে বিচার হবে, চ। এই বসে থাকা যায় না।
আমার বউ আমার সাথে ঝগড়া করে, বাবার বাড়ি যাবে কি করে? বাবার বাড়ি তো আমার ঘরে, সে কি রাস্তাতে ঘুরে এসে আবার আমার বাড়ি আসবে?
আরে বাপু, ঝগড়া বা নাই বা করলে।
ঝগড়া আমি নাই করলাম না, আমার যখন শ্বশুর বাড়ি যাওয়ার কথা মনে পড়বে তখন আমি কোথায় যাবো?
আচ্ছা যা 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 যা, তুই আমার বাড়ি যাস নি, যা, তোর জন্য আমি পাস করে দিলাম, যা।
তোমার বাড়ি তো এক তো রান্ধো না, লোকের বাড়ি পোল্ট্রি থাপিয়ে বেড়াও, বাড়ি গিয়ে আমি মূলো খাবো, মূলো।
তা নে নে, ওই আমি তোর ওই একশো পিঠে করে খাওয়াবানি।
ওটা নয় শীতকালে খাওয়া মানে, গরমকালে আমার কি হবে?
ওই গরমকালে ওই পাকান পিঠে করে খাওয়াবানে।
তাই এই পর্ব শেষ। আমি আমার আব্বারে শ্বশুর খাবো না আব্বা খাবো?
কি কঠিন প্রশ্নের সম্মুখীন হলাম রে আমি রে, কি সমস্যায় যে পড়লাম। এই তুই একবার ওই শ্বশুর আব্বা কবি, শ্বশুর আব্বা।
আমি নাই আমার আব্বারে শ্বশুর আব্বা কইলাম, আমার বউ কি কবে?
আর পায়রা গেলাম না রে, আর পায়রা গেলাম না রে।
মাথা হ্যাং করলে হবে না মাতব্বার। আমার শাশুড়িকে আমি মা খাবো না শাশুড়ি খাবো বলে দাও।
এবার তুই এক কাজ কর, তুই মামি ডার্লিং করবি।
আমার বউ তার নিজের মার মা কবে না শাশুড়ি কবে?
দুজনই মানিয়ে জুনিয়ে লে না রে বাপ, আমারও তো সংসার ধর্ম আছে, আমার আবার ওই বাড়ি যেতে হবে।
তুমি নাই বাড়ির দিকে গেলে, আমি বাড়ি গেলে আমার মনে আসছে আমি বাড়ি যাচ্ছি না আমার শ্বশুর বাড়ি যাচ্ছি।
বিশ্বাস কর মনি, আমিও বুঝতে পারলাম না। ও রমজান, তুমি কাজটুক করলে কি, তোমার সেটা ভেঙে দেবো।
আমি তো বুঝতেই পারিনি, আবেগের বশে বিয়েটা করে ফেলেছি, গিয়ার মূল্য জড়কে গেছে, আমি কি করবো?
ও মনি, তোদের এই দুগার বাপ বেটার বিচার আমার দ্বারাই হবে না, তোদের দাদুর লাগবানি, আর আমার তোরা মাফ করে দে। ও রমজান, আমি কিডা? কিডা আমি?
তুমি আমাদের বড় ভাই আর মাতব্বর।
তা আবার হয় নাকি? আমি এখানে কেন?
ও মাতব্বর ভাই, তুমি সালিশ করে দিয়েছো আমাদের বাপ বেটা।
কেন তোমাদের বাপ বেটার বিচার আমি করবো কেন?
বার নাটক করলে হবে না, তুমি আমাদের বিচার করে দিয়েছো, বিচারটা মিটকে যাও।
ও মনি, তোরা আমার ছেড়ে দে, এমনি আমার মাথাটা ঘুরতেছে, আমি এ জন্মে আর বিচার করলাম না, তোরা আমার ছেড়ে দে।